শুরুতেই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি ক্লিক করার জন্য এবং এই পর্বটি দেখার জন্য। বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপটে আমাদের যেই ভৌগোলিক অবস্থান, আমাদের যেই মাইন্ডসেট, সব মিলিয়ে মনে হয় ইঞ্জিনিয়ারিং সেক্টর মেয়েদের জন্য খানিকটা কঠিন। বিশেষ করে যেই সাবজেক্টগুলো construction এর সাথে প্রত্যক্ষভাবে জড়িত। আমি আমার ইউনিভার্সিটির কথা বলতে পারি, আমার ব্যাচের একটা এক্সাম্পল দিচ্ছি, যদিও একটা এক্সাম্পল কোনো বিশেষ কোনো তথ্য বহন করে না বা নির্ভর করা যায় না, তারপরেও বলছি, আমাদের ব্যাচে অলমোস্ট ব্যাচেলর অফ architecture যখন আমরা ভর্তি হয়েছি এই সাবজেক্টে, আমরা অলমোস্ট 24 থেকে 25 জনের মতো ছিলাম, যার 50%-এর উপরে ছিল কিন্তু মেয়ে। কিন্তু এই architecture সাবজেক্টটা একটু ডিফিকাল্ট বা একটু সময় সাপেক্ষ হওয়ায় দেখা যায় অনেকেই সময় মতো ক্রেডিট শেষ করতে পারেনি, অনেকের সংখ্যা ধারাবাহিকভাবে কমে গিয়েছে, কেউ আগে বেরিয়েছে, কেউ পরে বেরিয়েছে। সব মিলিয়ে মনে হয় আমাদের সাথে 12 জনের মতো মেয়ে ছিল, 11-12 জন। অনেকেই শেষ করতে পারেনি, তার ভিতরে হয়তো 4-5 জন কিংবা 6 জন আগে পরে হলেও বের হয়েছে। কিন্তু প্রফেশনাল সেক্টরে এসে কতজন কাদের সাথে এঙ্গেজড? architecture বাদ দিই, সিভিল। বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাগুলোতে পৌরসভায়, রাজউকে, এলজিইডি, রোডস অ্যান্ড হাইওয়ে, প্রত্যেকটা জায়গায় কিন্তু civil engineer. তার কতজন মেয়ে, কতজন ফিমেল engineer বা architect মার্কেট এস্টাবলিশড হতে পেরেছে? Very few. আমি বলছি না যে নেই, বাট সংখ্যাটা আসলে মেল ইঞ্জিনিয়ারদের তুলনায় ফিমেলদের উপস্থিতি কিন্তু খুবই খুবই কম। এটার অনেকগুলো রিজন আছে। এক হচ্ছে মেয়েদের স্ট্রেংথ, ওয়ার্কিং ক্যাপাসিটি। হ্যাঁ, এই দুটো বিষয় নিয়ে কিন্তু আমার ব্যক্তিগতভাবে কোনো কোশ্চেন নেই। I believe যে বাংলাদেশের যারা ফিমেল engineer আছে, আমি কোনো সেগমেন্ট করতে চাই না যে তারা যথেষ্ট মেধাবী, যথেষ্ট ইন্টেলিজেন্ট, যথেষ্ট সাহসী বলেই কিন্তু এই সাবজেক্টগুলো চুজ করেছে। বাট আমি বলতে চাইছি যে প্রফেশনাল সেক্টরে এসে মনে হয় কম্পারেটিভলি মেয়েদের উপস্থিতি অনেক কম। এতে মানুষের কিছু ন্যারো মাইন্ডও আমি দেখেছি। যেমন ধরেন, যদি আমি সিভিল ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রেই বলি বা প্রাইভেট কনসালটেন্সির ক্ষেত্রে যদি বলি, দেখা যায় আপনার বাড়ির বা আপনার প্রজেক্টের একটা কাজ সকালে শুরু হয়, বিকালে শেষ হয়, রাতে হয়, হ্যাঁ, অলমোস্ট কাজ চলতেই থাকে, কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস। তো একজন মেইল বা একজন ছেলে engineer যেইভাবে র্যান্ডমলি সাইটে মুভ করতে পারে, আমাদের দেশের সামগ্রিক প্রেক্ষাপট আমি যতটাই বলি না কেন, এটা খুব একটা বেশি মেয়েদের অনুকূলে থাকে না। তাছাড়া বিয়ে হয়ে যাওয়ার পরে আমি দেখেছি যে ফিমেলদের জন্য আরও বেশি অনেক কঠিন হয়ে যায় সংসার মেনটেন করা। তারপর যদি বাচ্চা হয়ে যায়, তখন বাচ্চাকে পেলে পুষে মানুষ করা, তখন ওইটা একটা মেইন রেসপন্সিবিলিটির মতো হয়ে যায়। এই প্র্যাকটিসটা করা, প্রফেশনাল প্র্যাকটিস করা, ফিল্ডে যাওয়া, সাইটে যাওয়া, ক্লায়েন্ট ডিলিংস করা মেয়েদের জন্য অনেক অনেক কঠিন। তবে ব্যাংক থেকে শুরু করে কিছু প্রতিষ্ঠান আছে, রিসার্চমূলক গবেষণামূলক প্রতিষ্ঠান আছে যেখানে আমাদের ফিমেল ইঞ্জিনিয়ারদের উপস্থিতি চোখে পড়ার মতো, বাট ভেরি ফিউ। দেখেন, সারা বাংলাদেশে বা আপনি যে এই ভিডিওটি দেখছেন, আপনি বাংলাদেশের 10 জন নামকরা ফিমেল ইঞ্জিনিয়ারের নাম বলতে পারবেন? আমার মনে হয় না। 2-4 জন বলতে পারেন হয়তো আপনার পরিবারের সদস্য বা আপনার কাছের কেউ। 5-10 জনের বেশি বলার মতো স্কোপ কিন্তু নেই যারা ফিল্ডে ডোমিনেট করছে। লেখাপড়া হয়তো করছে, কিন্তু প্রফেশনাল প্র্যাকটিসে এসে এই দেশের সামগ্রিক প্রেক্ষাপটের কারণে পারিবারিক চাপ, পারিবারিক রেস্ট্রিকশন, ফ্যামিলির মেনটেনেন্স, একটা রিলিজিয়াস মিসকনসেপশন আছে, এই বিষয়গুলোর কারণে দেখা যায় অনেকটা পিছিয়ে পড়ছে। তারপর আরেকটা হচ্ছে মাই হিউম্যান সাইকোলজি। একজন ক্লায়েন্ট চিন্তা করবে যে আমি যেই কোম্পানিকে কাজ দিচ্ছি সেটার ওনার হচ্ছে একজন ফিমেল engineer বা female architect, whatever it is, সে যেভাবে কাজটাকে সময় দিতে পারবে, কম্পারেটিভলি ছেলেদের ক্ষেত্রে একটা সাইট ভিজিট করানোর ক্ষেত্রে অন্যান্য অ্যাডভান্সের ছেলেরা কিন্তু কম্পারেটিভলি এগিয়ে থাকবে। ধরেন আপনি থাকেন ঢাকায়, আপনার সাইট হচ্ছে কুমিল্লায় বা নোয়াখালীতে বা চাঁদপুরে বা চিটাগাংয়ে বা কক্সবাজারে আপনি প্রজেক্ট করবেন। তখন দেখা যায় একজন মেল engineer কিন্তু র্যান্ডমলি সেখানে আসা যাওয়া করতে পারে। বাট এখনো বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপটে ওইভাবে এখনো ফ্রেন্ডলি হয়ে ওঠেনি। বাট টু বি অনেস্ট, তারপরও আমি কিছু architect বা engineer মেয়েদের কথা বলবো যারা নিজেরা এই রেস্ট্রিকশনগুলো ওভারকাম করতে পেরেছে, বাট সংখ্যাটা কম। সংখ্যাটা খুবই কম। আমি একজন architect হিসাবে আর স্থাপত্যবিদ্যার একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে প্রত্যাশা করি আমাদের এই জায়গাগুলোতে আরও বেশি উপস্থিতি বাড়াতে হবে। এই জন্য হবে কি, আসলে সিচুয়েশন তো একদিনই চেঞ্জ হয় না, আর মাইন্ডসেট শক্তিশালী হতে হবে। দেখেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী সে কিন্তু একজন ফিমেল, হ্যাঁ, আমাদের দেশের বিরোধী দলীয় নেত্রী সেও কিন্তু ফিমেল। সংসদ ভবন থেকে শুরু করে অনেক জায়গায় মেয়েরা কিন্তু এখন পাইলট। এর জন্য কিন্তু সমাজের যে নেগেটিভ মাইন্ডসেট আছে, এই বিষয়গুলো যে একবারে শতভাগ যায় তা না। অনেক মেয়েরাই, অনেক ফিমেলরাই কিন্তু নিজেদেরকে সাইকোলজিক্যালি কিন্তু পিছিয়ে রাখে। আচ্ছা আমাকে দিয়ে মনে হয় এটা হবে না। আচ্ছা আমি কিভাবে যাব? হ্যাঁ? এই যে অনেকের আছে ন্যাকামি, অনেকের আছে কিন্তু নকরামি। এই বিষয়টাও কিন্তু দায়ী। ঠিক আছে? আমি তো বলছি যে আমাদের মাইন্ডসেট, আমাদের রিলিজিয়াস মিসকনসেপশন এগুলো তো আছেই, কিন্তু ওই জিনিসগুলোও কিন্তু ইগনোর করা যায় না। যার ফলশ্রুতিতে অনেক মেয়ে বা অনেক মেয়েরা ইঞ্জিনিয়ারিং সেক্টরে লেখাপড়া করলেও ওইভাবে প্রফেশনাল সেক্টরগুলোতে এসে নিজেদেরকে খুব একটা বেশি তুলে ধরতে পারছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না বা অবজারভেশন আসে না। ঠিক আছে? আমার মনে হয় এই জিনিসগুলোকে এই সিচুয়েশনটাকে ধীরে ধীরে ইমপ্রুভ করতে হবে। দেখা যায় কি, এই যে যেই সেক্টরগুলিতে নিয়ে লেখাপড়া করছে একটা কোটা বা একটা আসন, হ্যাঁ? একজন মেয়ে engineer বা ডাক্তার সে কিন্তু দেশের জন্য অ্যাসেট। আমার এক বান্ধবী ছিল, জিজ্ঞাসা করা হলো ক্লাসরুমে ইউনিভার্সিটির প্রথম দিকে, আচ্ছা কে কি জন্য এই সাবজেক্টকে চুজ করেছো? তো কেউ বলেছে ছোটবেলা থেকে স্বপ্ন ছিল architect হবো, যে যার যার এরকম কথাবার্তা বলেছে। সে বলেছে যদি ম্যাম যদি শোনে যে মেয়ে engineer বা architect, তখন একটা ভালো জায়গায় বিয়ে হয়ে যাবে। হ্যাঁ, তো বলো তুমি জব বা অন্য কিছু করবে না? কয় না, আমার কোনো জব করার ইচ্ছা নেই। তো এই মাইন্ডসেটও কিন্তু আছে। এটা একটা single case, but overall intention বা ওভারঅল যে সাইকোলজি সেটা কিন্তু খুব একটা বেশি পজিটিভ ছিল না। এটা হয়তো একটা সিঙ্গেল কেস। এই যে আমাদের দেশের যতগুলো বড় বড় প্রজেক্ট হচ্ছে, দেশের অগ্রযাত্রার পথে, দেশের উন্নতির পথে সমাজের সবাইকেই কিন্তু ভূমিকা রাখতে হবে যার যার অবস্থান থেকে। আমি বেশ কয়েকজন ফিমেল architect এর কথা বলবো যারা ডেফিনেটলি আইকন। তারা আমি মনে করি আমাদের ছেলেদের চেয়েও বেশি স্মার্ট, বেশি অ্যাক্টিভ, অনেক বেশি পরিশ্রমী, অনেক বেশি পরিশ্রমী। যেই মেয়েরা নিজেরা নিজেদেরকে চাপিয়ে রাখছে বা পারিবারিক কারণে চেপে যাচ্ছে, আমার মনে হয় কি তাদেরকে ফলো করা উচিত। তারা ধর্মীয় বিধিবিধান মেনে, পর্দা মেনে সবকিছু মেনটেন করে, পরিবার মেনটেন করেও কিন্তু কাজ করছে।
Very impressive. আপনি জব করবেন, it doesn't mean আপনাকে লাফাঙ্গার মতো চলাফেরা করতে হবে। আপনার ধর্মীয় অনুশাসন, সামাজিকতা, নীতি নৈতিকতা বাদ দিয়ে আপনি বেফাঁস চলাফেরা করবেন তা না। ধর্মীয় অনুশাসন মেনেও কিন্তু কাজ করা যায়। আর কিছু ফিমেলদেরকে দেখি যারা সব সময় নিজেদেরকে সাইকোলজিক্যালি কিন্তু মানে মাইন্ডসেটই হচ্ছে যে আমাকে দিয়ে হবে না। লেখাপড়া করছে প্রফেশনাল সেক্টরে, লেখাপড়ার পরেও কিন্তু কাজ করতে পারছে না। শুধু সাইকোলজিক্যাল ব্যারিয়ার তৈরি করে রেখেছে নিজের ভিতরে নিজে, না আমাকে দিয়ে মনে হবে না, আমাকে দিয়ে হবে না। এই জিনিসটা মনে হয় ইমপ্রুভ করা উচিত আমাদের। রিসেন্টলি আমরা একটা ট্যুরে গেলাম, বাংলাদেশ থেকে প্রায় 50-52 জনের মতো architect, engineer দেশের বাইরে ট্যুরে গেল। এখানে একজন মেয়ের উপস্থিতিও ছিল না। তখন আমি ওই যারা অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করেছে, অর্গানাইজ করেছে, তাদের বেশ কয়েকজনের সাথে কথা বললাম। তারা বলল কি, ভাই আসলে ওইভাবে যে কাউকে ইনভাইট করব বা অ্যাপ্রোচ করব, ওইরকম মার্কেটে ইম্প্যাক্টই তৈরি করতে পারে নাই। আমি বলছি না যে বাংলাদেশে engineer, ফিমেল engineer নেই, architect নেই, বিশেষ করে construction সেক্টরে আছে, কিন্তু ওইভাবে মার্কেটে ইম্প্যাক্ট তৈরি করতে পারছে না কম্পারেটিভলি। তবে একজন architect এর কথা না বললেই না, ইন্টারন্যাশনালি রিনোন্ড জাহা হাদিদ। সারা আপনি গুগল করে দেখেন তার কাজ ওয়ার্ল্ড ক্লাস। পৃথিবীর এমন কোনো বড় শহর নেই যেখানে হয়তো তার কাজ খুঁজে পাওয়া যাবে না। সে একজন ফিমেল। তো খুঁজলে অনেক এক্সাম্পলই পাওয়া যাবে। তবে একটা দুটা দিয়ে তো একটা ওভারঅল সিনারিকে মেজার করা যায় না, তাই না? আমাদের ফিমেলদের উচিত আরও বেশি অ্যাক্টিভ হওয়া কাজের ক্ষেত্রে, জব সেক্টরের ক্ষেত্রে। এ বিষয়ে আরেকটু মানে আমি বলি যে আরও প্রায়োরিটি দেওয়া উচিত, আরও বেশি পজিটিভ মাইন্ডসেট রাখা উচিত।